আগামী 26 তারিখ শনিবার রাত 2টায়, অর্থাৎ 27 তারিখ কোপা দেল রের ফাইনাল অনুষ্ঠিত হবে, যেখানে মুখোমুখি হবে স্প্যানিশ দুই জায়ান্ট দল বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ, যা এক কথায় এল ক্লাসিকো। আর এই ম্যাচটিকে ঘিরে রিয়ালের এখন হট টপিক কার্লো আনচেলত্তির বিদায়। অর্থাৎ এই ম্যাচ রিয়াল হেরে গেলে কার্লো আনচেলত্তিকে ছাঁটাই করবে রিয়াল মাদ্রিদ। স্প্যানিশ বিভিন্ন গণমাধ্যমের মতে এই ম্যাচেই ঝুলে আছে কার্লো আনচেলত্তির চাকরি। তবে ইতালিয়ান এই কোচকে পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে সিবিএফ, তবে চুক্তি থাকায় তা সম্ভব হচ্ছিল না। তবে কোপা দেল রের ফাইনালে রিয়াল যদি হেরে যায় তাহলেই বিদায় ঘণ্টা বাজবে কার্লো অ্যানচেলত্তির ও তাকে ফ্রিতে পেয়ে যাবে ব্রাজিল। তাই কোপা দেল রের ফাইনাল ম্যাচই হতে পারে রিয়ালের ডাগ আউটে কার্লো আনচেলত্তির শেষ ম্যাচ।